এই বদমাস দেখে চিৎকার দিয়ে আসে মুসা আলাইহ সালাম এটা আবার কোন খেলা জীবনে তো খেলা অনেক দেখাইলা তুমি এটা কি শেষ খেলা না আরো খেলা আছে বদমাসের জানা যা গুনা মাফ এখন মুসা আলাইহ সালাম পড়ছে বিপদে উনি উপরে তাকাইতেছে একটু পরে ওহি চলে আসছে মুসা বনি ইসরাইলের কথা সত্য বদমাস

যখন উপরের দিকে দেখেন আমি একা একা জঙ্গলে পোড়া মরতেছি আর আপনি বলতেছেন আপনি গফুর রাহিব

একটা বললাম আরো দুটা বলি ইব্রাহিম আল ইসলাম মেহমান ছাড়া খাইতেন না একদিন মেহমান বেড়া নিয়ে আসছেন প্লেটে বসা দিছেন এখন লোকমা উঠাবে তখন জিজ্ঞেস করছে কার আবাদত করো আমি তো সূর্যের আবাদত করি আমি হলাম খলিল উল্লাহ আল্লাহর বন্ধু আর তুমি করো সূর্যের আবাদত আর খাবে আমার খাওয়া ওইটা হয় কি করে তোমাকে খাওয়া ঠিক হবে না তিন বেলা খাওয়াইতেছে তিন বেলা এক বেলা খাওয়াইলেন না উঠায় দিলেন ইব্রাহিম আল্লাহ ইসলাম পেঁচে দৌড়াইতেছে যে বলছে চল প্লেটে চল খাইতে চল বলছে এত বড় নির্লজ্জ না প্লেট থেকে উঠায় দিছ আবার তোমার প্লেটে যাব আর দ্বিতীয়টা শুনো আমি এটাও জানি তুমি আমার পিছনে দৌড়ানোর ব্যক্তি না মধ্যখানে কিছু ঘটছে যার কারণে তুমি আমার পিছনে দৌড়াইতেছ আর আমি এত বড় নির্লজ্জ যে প্লেট থেকে উঠায় দিছ আবার যাব আত্মমর্যাদাহীন না বলছে সত্য বলছিস যদি তোর মালিক এই কথা না বলতো বলে ওই মালিককে বলছে আউল্লাহ দিন খালা টাকা যে তোকে তৈরি করছে তোকে অস্তিত্ব দিসে পুরা আউল্লার পরিচয় যখন তুলা ধরছে তো বলছে প্লেটে যাবো কিন্তু আগে হাতটা বাড়া ওই আউল্লার বয়ানেই তারপরে প্লেটে যাব আউল্লাহকে হাজি করে সমজ তৃতীয় মূর্তির সামনে বসে বসেছে আশ্চর্য হয়ে গেছে আরে এখনো তো মূর্তির সামনে দুইশো আড়াইশো তিনশো বৎসর ধরে মূর্তি মূর্তি করতেছে বুলে না আপনাকে ডাকছে আল্লাহ জবাব দিছে অপেক্ষায় ছিলাম তুমি লও একবার আমাকে ডাকো দ্বিতীয় যে আপনিছে আল্লাহ 300 বছর ও শালা দেনা আর আমিও যদি শালা না দেই তো ওরা আমার পার্থক্য রইল তাই তুরাগের মানুষ ভালোমতে বলেন যার যুবক ভালোমতে বুঝো এই জীবনে জীবন না এই দিনেই দিন না ওই প্রবাদ সত্য এই দিন না দিন এই দিন যাবে না আরো দিন আসে জানিনা প্রবাদ বাক্য বুঝবে কি বুঝবে না এই দিন দিন না আরো দিন এই দিন নিয়ে যাবে তোমাকে ওই দিনের কাছে ভালো মতে বোঝো যাকে সবচেয়ে বেশি কাছে করা দরকার ছিল যার কাছে সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল যাকে সবচেয়ে বেশি ভালোবাসা দরকার ছিল যাকে সবচেয়ে বেশি মহব্বত করা দরকার ছিল যাকে যার সাথে সবচেয়ে বেশি প্রেম প্রীতির দরকার ছিল যাকে সবচেয়ে বেশি সমীহা করা দরকার ছিল

আফসোস সৃষ্টির ভিতরে সবচেয়ে বিবেকমান মানুষগুলো বুদ্ধিমান মানুষগুলো বিদ্যমান মানুষগুলো শ্রেষ্ঠ প্রাণীগুলা সবচেয়ে সুন্দর প্রাণী রূপের দিক দিয়া গঠনের দিক দিয়া আরেকটা কথা শেষ বলি সমগ্র সৃষ্টিকে আল্লাহ যাদের জন্য জলাঞ্জলি দিলেন যাদের কদমে ঢেলা দিলেন যাদের জন্য বিসর্জন দিলেন সমগ্র সৃষ্টি মানুষের জন্য ওলামা এখানে ওলামা ওলামা আছে এখানে বুঝাইলে বুঝবেন ওলামা আছে কোন সৃষ্টির কোন বিনিময় নাই

বাকি অর্ধেক নেকি দিয়ে ভরতে দেবে হতে পারে একদিন তোমার সাথে ভালোবাসা হয়ে যাবে তো বার বার ওই দুশ্মনির কথা মনের ভিতরে আঘাত দিতে থাকবে অথচ সবচেয়ে বেশি ভালোবাসার দরকার ছিল কাকে আর আল্লাহকে ভালো আল্লাহকে রাজি করা শব্দটা আল্লাহর জন্য সুগোনীয় হবে না যদি বলি সাধারণ বাংলায় আল্লাহর জন্য শব্দটা সুগোনীয় না আবার বললে হুজুর কি লেখা শুরু করে আল্লাহ জানে আল্লাহকে সঙ্গে নেওয়া একবারে সহজ আমি একটা হাদিস দিয়া বুঝাইতেছি কোন ইসরাইলে একজন বদমাশ ছিল মুসা দিয়া শহর থেকে করে আগে লোক এত সংখ্যায়ও ছিল না আগে নিয়ম ছিল আমাদের কিতাবে বলে জ্বালা বাতি তা এক জায়গার থেকে আরেক জায়গায় পাঠায় দেওয়া লোকালয়ের থেকে জঙ্গলে পাঠায় যেমন আমাদের ইংরেজরা কালা পানিতে কালাপানির জঙ্গল মুসা ইসলাম কার ধাক্কা দিয়ে বাতির করে দিছে কিছুদিন পরে ওহি আসে মুসা আমার বন্ধু মারা গেছে জানাজা পড়াইতে হবে মুসাইল ইসলাম বলছে আল্লাহ একটা পড়াবো কি করা জানা যা পড়াইলে তো লোক লাগে বুঝলাম আপনার বন্ধু তোর বনি ইসরাইল কে নিয়ে যাও তো বলছে বনি ইসরায়েল কে বললেই যাবে না যদি কিছু দেন তাইলে হয়তো যেতে পারে তাইলে হয়তো কিছু দেন বুঝেন কি সব যদি দেন তাইলে হয়তো যেইতে পারে আল্লাহ জোশে চলে আসছে আল্লাহ বলে আমার বন্ধুর জানা যা যে পড়বে মাফ করে দেব সুযোগ ছাড়ে কে